সম্মানিত গাইজ, BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখে থাকবেন আমরা আজকে এসেছি 300 ফিট গোলচক্করে। আপনাদের আজকে এই 300 ফিটের গোলচক্করে যদি আপনাদেরকে সাধারণ মানুষ এবং যানবাহনের চলাচলের দৃশ্য একটু দেখাতে যাই, তাহলে দেখাতে হয় ঈদের পর পর ধীরে ধীরে আস্তে আস্তে মানুষ যেমন শহরমুখী হচ্ছে, তেমনি যানবাহনও শহরমুখী হচ্ছে। আমরা সত্যিকার অর্থে প্রায় পূর্বের ন্যায় আমরা ঢাকা শহর বা পার্শ্ববর্তী শহরের আগে দৃশ্য দেখতে পাচ্ছি। আপনাদেরকে যদি এই গোলচক্করের একটু দৃশ্যটা একটু ভালো করে দেখাতে যাই, আপনারা দেখে থাকবেন 300 ফিট এই গোলচক্করের আজকের এই বিকালের এই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন রোডে যানবাহন চলাচল করছে এবং দর্শনার্থীরা তারা বিভিন্ন পয়েন্টে এসে আনন্দ উপভোগ করছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো এক সময় আপনাদের মাঝে এসে আরও নতুনত্বের কোনো ভিডিও দিতে পারবো বলে আশ্বস্ত করি। যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, তো প্রত্যাশা করব তারা লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে সবাইকে দেখা দিবেন, এ প্রত্যাশাই করি। BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী, 300 ফিট, ঢাকা।